কিতাব হাত মাতয় আপনি আমরার ইমাম, মজহবর ইমাম উঠক হয় ঠান্ডার মাঝে উঠি যায়। উঠি আনলে সালাম করি আনলে কইলা বাবা হল খিতে হয়েছে, বলে পায়খানা এগো তিথা না মিথ্যা। আচ্ছা চাই রাত তিনটার সময় জিকার পায়খানা তিথা না মিথ্যা, তেতই চেলি বাড়িত পাঠাই ধরার, হ্যাঁ ফিটির তেতই চেলি পাঠাইবার সময় ও থাইন কইছে রিগো পয়লা মিথ্যা বাদে তিথা, পয়লা মিথ্যা বাদে তিথা। কইলা কিলা উদ্বাইলাই আপনি খাইছিলা, খালি রাগ তুলাইতরা। তাইন রাগ না করিয়া কইছেন বাবা হল আমি ও হিসাবে আকল দিয়া কইছে, কারণ সড়কের দ্বারও যখন বন্ধায় আনলোড করে বাটি গাছের গুড়ি, এই সময় আপনার মাসি আইয়া বেন বেন করে না মাথো না, এই সময় এগো মিথ্যা থাকে। আর এক দুই দিন বাদে মাসি আয় না, ও বুধবাইছি গো তিথা। কইলা জি আইচা আপনার টাইম গুছা নাই যাই আর। এর কারণে আমি আমি গুছা করিয়া আইছি না, এমনিও আইছি, কারণ আমার টাইম মেনটেন করা লাগবো। ও হিসাবে আপনারা বেজার হয়েছেন না। উপস্থিত হাজিরিন, এই পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন। এর মাঝে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। মানুষ এই জমিনও আল্লাহ তান ইবাদতের জন্য দুই জাত আল্লাহ পয়দা করছেন। এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আল্লাহ ফরমাইন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন্নাত আর ইনসান আল্লাহ পয়দা করছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। তবে পৃথিবীর মাঝে যা কিছু আছে প্রত্যেক জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, অত্যন্ত ভালো লাগে আমার জোয়ান ভাই আইতে এবছর প্রথম একটা মহফিল আয়োজন করছেন এলাকার তামাম মুর্দেগানোর ইসালে সব উপলক্ষে। বলেন আই জোয়ান ভাই আইতর অনেকের মা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা আছেন, অনেকের বাবা নাই, আছেন না? বহু জোয়ান আজ ওয়াজ এখানে আয়োজন করছেন। একটা ইরাদা হইল যে আল্লাহ আমরা আখেরের জীবনটা উজালা বানাই দিতা হোক। সুবহানাল্লাহ। আরেক ইরাদা হইল ওই বছর, আরেক ইরাদা হইল অনেকের মা নাই, অনেকের বাবা নাই, জোয়ান ভাই তোর মনে আইল যে অন্য যদি ওয়াজ এখান করাই ওলামাই কেরাম হলাইবা আইয়া দোয়া করবা, আমরার মা বাবার কবরের সব আল্লাহ পৌঁছে দিবা। হও না সুবহান।
ও ইরাদা নাই। ইনো যত মানুষ আছে, অনেকর মা আছে, অনেকর মা নাই, অনেকর বাবা আছে, অনেকর বাবা নাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। মা বাবায় আওলাদের জন্য যে দোয়া করেন, এই দোয়া আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেয় না। না সুবহানাল্লাহ। মা বাবা হইলা দোয়ার দরজা, মা বাবায় যে দোয়া করেন এই দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর কারণে আমি ধন্যবাদ দিয়া এই এলাকার জোয়ান যুবক সমাজ ভাই তোরে এত সুন্দর এক উদ্যোগ লইছে। আল্লাহ এরার হায়াতরে বাড়াই দেব, সারাই হোক আল্লাহ আমিন। আল্লাহ তারা রিজেক বরকত বাড়াই দেব, ধন দৌলত আল্লাহ বরকত বাড়াই দেব, হোক আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, আমরা এই জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নেব। মরা লাগবো, মরা লাগবো না, মরা লাগবো। খানো যাইমু, অন্ধকার কবরও যাওয়া লাগবো। এই জমিনও আমরা খেয়ে স্থায়ী নাই, অস্থায়ী। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মাঝে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আজ আমি nojrul islam আপনার সামনে হাজির। আল্লাহর হুকুম হইবে একদিন আমি মারা যাইমু, আপনারা মারা যাইবা, একদিন এই দুনিয়া ছাড়িয়া যাবাও লাগবে। এই দুনিয়া আমাদের জন্য স্থায়ী নাই, আমরা দুনিয়ার জমিন স্থায়ী নাই, আমরা অস্থায়ী। জমিনেরও একদিন মরণ আছে, আছে না? কোন দিন বলে আল্লাহ যেদিন অর্ডার করবা, ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ যেদিন হুকুম করবা, হে ইসরাফিল তোমার সিংহার মধ্যে হুক মারো, আমি আল্লাহ কামর সংগঠিত করে নিতাম। সুবহানাল্লাহ। যেদিন আল্লাহ কামর সংগঠিত করবা, এই সোনাবাড়ি ঘাট জমিন জমিন থাকতো নাই, থাকবো নি? আসমান থাকতো নাই, জমিন থাকতো নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, কোনো জিনিস থাকতো নাই। তোলা তুলিলাম, আউতরা লাগবো না। ওয়ালা আলি সাইয়্যিদিনা ফাঁসি গেছে। পৃথিবীর মাঝে আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এরা রিজিকের মালিক আল্লাহ, মৌতর মালিক আল্লাহ, হায়াতর মালিক আল্লাহ। বন্দায় যদি আল্লাহর উপর ভরসা তাওয়াক্কুল রাখে, আল্লাহ বন্দার সমস্ত পুরা করে দিয়ে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি হাসবুহু। যে দুনিয়ার জমিন তার সমস্ত আল্লাহর হাওলা করিয়া ছাড়িয়া দেয়, আল্লাহ বন্দার সমস্ত জিনিস ভরপুর করিয়া দেয়। বন্দার কোনো জিনিসের কোনো অসুবিধা হয় না। কোন কারণে? আল্লাহর উপর ভরসা রাখার কারণে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখার কারণে আল্লাহ বন্দার সমস্ত আল্লাহ পুরা করিয়া দেন। সুবহানাল্লাহ।
এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বিশ্বাসী ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করো, এই জমিনে আমি আল্লাহরে ডরাও, ও কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। ও কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ নয় আইম্মাই কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার দুনু জানের জীবন উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনও ওয়াবুদুল্লাহ, সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কোন জিনিস নয়। কার ইবাদত? আল্লাহর ইবাদত। আমার বিষয় থেকে আর দৃশ্য মাতা এবং পিতা ব্যাপারে আলোচনা চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন সেই বিষয়ের উপরে আমি আলোচনা করতাম ইনশাআল্লাহ। আল্লাহ ফরমাইল, ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দি হল, এই জমিনও সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত করিয়া যাও, আমার সঙ্গে জমিন কোন জিনিসে শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও, তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার সেবা করিয়া যাও। বাইরে জোয়ান মা বাবা ইলা আওলাদের জন্য দোয়ার দরজা, মা বাবা আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়ারে কোন সময় ঘুরাই না। হোক না সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আপনার আর বিশ্বাস আছেন মা বাবার দোয়া খামো লাগেনি? বিলকুল না লাগে। অনেকে মনে করে তাই তো বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, তাই না কোন খামর জি না। হয়তো আপনার কাছে কোনো দাম নাই, আল্লাহর কাছে বিন্দু পরিমাণ কমছে না। সুবহানাল্লাহ। বরং সব মা বাবার দাম আল্লাহর দরবারে অত্যন্ত বেশি। আমার বুজুর্গ, এই জমিন আল্লাহ এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী আল্লাহ দান করছেন। এর মধ্যে একজন নবী, যে নবীর নাম হইল হযরত মুসা কলিমুল্লাহ। কলিমুল্লাহ কারণে হওয়া হয় ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যে নবী আল্লাহর সঙ্গে কথাবার্তা করছে এই নবীর নাম হইল হযরত মুসা কলিমুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম রে আল্লাহ জানাইল, মুসা আইজ তনে কেয়ারফুল হয়ে যাও, সাবধান হয়ে যাও, যদি কোনো ভুল করিলাও আমি আল্লাহ কোনো সময় তোমারে ছাড়িয়া দেব না, সাবধান। মুসা আলাইহিস সালাম এক দুঃখ লাগি গেল রে আল্লাহ, বহু দিন তো কথাবার্তা করিয়া আর আপনি আমারে ইলা কড়া হুঁশিয়ারি দিলা না, আজকে কড়া হুঁশিয়ারি দিলে একটা দুঃখ আইব না। একজনের লগে এত মায়া মহব্বত প্রেম ভালোবাসা, হঠাৎ যদি কোনো মাত মাতেন তখন মনে দুঃখ আয় না, দুঃখ আয়। আমার বুজুর্গ হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহর দরবারে নিবেদন করে যে আয় আল্লাহ, কোন দিনে তো কড়া হুঁশিয়ারি দিলা না, আজকে কোন কারণে আমার কড়া হুঁশিয়ারি দিলায়? আল্লাহ জানাইলা, ও মুসা তুমি জানো না, তুমি যখন ডেইলি দিন ঘর তলে বাইর হইতাই, তোমার বৃদ্ধা মা জননীর ইজাজত লইয়া বাইর হইতাই, তোমার মায় আমার দরবারও দুই হাত তুলিয়া দোয়া করতাই, আল্লাহ আমার জাদু মুসা কলিমুল্লাহ ঘর তলে বাইর হইয়া যার, যদি আপনার সামনে কোনো ভুল করিলাই আমি মায় দোয়া করিয়ার আমার জাদুমণির দরবার করিও না। আল্লাহ জানাইলা, ও মুসা, যে মায় তোমার জন্য আমার দরবারে প্রতিদিন দোয়া করতা, আজ তোমার মা জমিন নাই, দুনিয়া তোলে বিদায় নিছে, তোমার দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে, এখন তোমার দোয়ার দরজা নাই রে, এখন যদি কোনো ভুল করিলাও আমি আল্লাহ কোনো সময় তোমারে ছাড়িয়া দিব না। হায় রে হায়, একজন নবীর ব্যাপারে যদি এত সতর্কবাণী, আপনার আমার ব্যাপারে কেমন হইব কোন চাই জি? বাইরে জোয়ান মা বাবা দুয়ার দরজা, মা বাবা যদি আওলাদের উপরে রাজি তাহলে খুশ হয়ে যায়, এই মানুষের উপরে আল্লাহ খুশ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। বিশ্বাস আছে নি আপনারা? হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়, যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। আমার বুজুর্গ হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান, শুধু নামাজ পড়ি আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়, রোজা ধরিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, কোনো ইবাদতের মাধ্যমে জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়। এটা বহু জোয়ান আছে, মার লগে মাথইন না, বাবার লগে সিজিল না, ইলা আসেন না। বহু জায়গাত আপনার আর এই এলাকাত অবশ্য শান্তিশিষ্ট এলাকা, এই এলাকাত বেড়া নাই, অন্যান্য জায়গাত বেজান খবর মিলে সন্তানে মারে মারে বাবারে মারে আসেন না। এই মানুষ জমিনও থাকতে দুজখর সার্টিফিকেট লইয়া বন্ধ বিদায় নিবে। কারণ মা বাবার যদি বদদুয়া পড়ে যায়, দুনিয়া আখেরাতে তোমার কোনো শান্তি মিলবে না। দনের বরকত আল্লাহ উঠাইবা, হায়াতর বরকত আল্লাহ কমাই লইবা, অভাবের জীবন হইবা, ইজ্জতের জীবন হইতা নাই, বেইজ্জতি জীবন হইব, মারা যাইবা। যদি বদদুয়া লাগি যায়, এই বদদুয়ার কারণে তোমার জবান বন্ধ হইব, মৌতের সময় কলিমা নসিব হইত নাই, হইব। আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমায়, যদি মানুষের জীবনের শেষ সময় মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। মৌতের সময় যে পরীক্ষা হয়ে যায়, এ বড় মারাত্মক ধরনের পরীক্ষা। কারণ এই সময় শয়তান সামনে হাজির থাকে, আপনার ইমানরে লুটিয়ে নেওয়ার চেষ্টা করে। এর কারণে যদি জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করেন, আল্লাহর ইবাদত করেন, হক হালালে চলিয়া যায়, হারাম রে বর্জন করেন, হালাল রে গ্রহণ করেন, ফরর হক রে মারিয়া খাইতাম না, আমানত রে খেয়ানত করতাম না, বলে না এতিম রে মিসকিন রে অসহায় নিরুপায় গরিব মানুষরে জমিনের সাহায্য সহযোগিতা করবা, আল্লাহ তোমার দুনিয়া আখেরাতে আল্লাহ সাহায্য করে লইবা। সুবহানাল্লাহ। আইজ আমরা জমিনও এতিম রে মায়া করি না, ইলা আছে না, বহু মানুষ আছে এতিম রে ভাইবা মায়া কর্তা, মিসকিন রে ভাইবা মায়া কর্তা, আল্লাহর ইবাদত কর্তা, মা বাবার খেদমত কর্তা, মা বাবার সামনে উফ শব্দ ব্যবহার আপনি করতে পারতেন না। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম, আর কোন জিনিসের নাই আমি আল্লাহর ইবাদত করিলাম। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও, তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করিয়া যাও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল তোমার মা বাবা দশজন অথবা একজন যদি জমিনের মধ্যে বৃদ্ধ হয়ে যায়, তোমার মা বাবার লগে সুব্যবহার করিয়া যাও, এলা কোনো খাম জমিন করিও না, মা বাবার সামনে শব্দ ব্যবহার করিও না। যদি মা বাবার সামনে শব্দ ব্যবহার করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে লাইবা। উফ শব্দ ব্যবহার করতাম না, কারণ এরা হইলাম মা, এরা খারা মা বাবা। এক শখসে রাসূলুল্লাহর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে আমি খার খেদমত করতাম? আল্লাহর হাবিবে ফরমান তোমার মার। দুই নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনে আমি খার খেদমত করতাম? তোমার মার। তিন নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আমি খার খেদমত করতাম? রাসূলুল্লাহ ফরমান তোমার মার। চার নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনে আমি খার খেদমত করতাম? রাসূলুল্লাহ ফরমান, হে যুবক, এই জমিনে তোমার বাবার সঙ্গে তুমি ভালো ব্যবহার করিলা। বাবার কথা একবার, কয়বার? একবার। আর মার কথা তিনবার। এখন দাম খার বেশি? খার মার। বোঝা যার তো বলে না, মার দাম বেশি না। ও হিসাবে নবীজি হয়েছে সেই যুবকে ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, বাবার কথা একবার আর মার কথা তিনবার হইলে কারণটা বুঝলাম না। রাসূলুল্লাহ ফরমানি, হে যুবক, মার কথা তিনবার হইলাম, বাবার কথা একবার কইলাম, এর কারণ হইল আওলাদের জন্য জমিন মা বাবাই কষ্ট করেন, আওলাদের জন্য মা বাবাই জমিন কষ্ট করেন, কিন্তু বাবাই যে কষ্ট করেন এতনে তিন গুণ বেশি মায় জমিন কষ্ট করে লাই। বাবাই জমিন কষ্ট করেন, খায় কারবার করিয়া ব্যবসা বাণিজ্য করিয়া সন্তানের জমিন লালন পালন করেন, কিন্তু মায়ে যে কষ্ট করেন এলা কষ্ট জমিন কোনো মানুষে করে না। আমালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মায়ের সর্বপ্রথম আওলাদের জন্য কষ্ট করেন, মায়ের সন্তানদের জমিন দশ মাস দশ দিন মায়ের জমিন গর্ভ ধারণ করিলায়, যখন সন্তান জমিন জন্মগ্রহণ করে এই সময় মার যে কষ্ট হয়ে যায়, এলা কষ্ট জমিন কোনো মানুষের হয় না। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। মায় সন্তানের জন্য সর্বপ্রথম কষ্ট করেন, মায় গর্ভধারণ করেন। সন্তান যখন মার গর্ভ হয়, সন্তান বড় হয়, মার ঘুমাইলে শান্তি নাই, খানে খাইলে জমিন শান্তি নাই, নমাজ পড়িতে শান্তি নাই, মার জমিন অনেক ধরনের অসুবিধা হয়। এই সময় মায় আল্লাহ দরবার দোয়া করে নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জাদুমণির হায়াত আপনি মৌলায় বাড়াই দে। দোয়া করেন না যে আল্লাহ আমার জাদুমণির হায়াত আপনি মৌলায় বাড়াই দে। ওই সময় মায়ের দোয়া করতা। মার দায়িত্ব হইল সন্তান যখন জমিন তোমার গর্ভ আই যায় তখন মায় জমিন বেশি বেশি করে নমাজ পড়িতা, তসবিহ তাহলিল করতা, আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করতা, নেক আমল করতা। এর কারণে এই সন্তান যখন জমিনে জন্মগ্রহণ করব, এই সন্তান বড় হইব, একে নমাজ পড়িব, ইবাদত করব, তসবিহ তাহলিল করব, আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করব। সুবহানাল্লাহ। মায় যত বেশি পারেন এই সময় জমিন আল্লাহ আল্লাহ করতা। এরাই দ্রব্য নিসাব।